জল, এই যে এই জলে রাম, এই তো।
এই জল। Afternoon friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আজ প্রায় চার পাঁচ দিন পর তোমাদের সাথে দেখা হলো, মানে কথা হলো। দেখা আর কি করে হবে, তোমরাই তো আমাকে দেখবে, আমি তো আর তোমাদেরকে দেখতে পাই না। যারা যারা কমেন্ট করে তাদেরকেই দেখতে পাই। যাই হোক, চলো, আমি এখন ঘড়িতে বাজে প্রায় আড়াইটা, হ্যাঁ আড়াইটা পার হয়ে গেছে। এখন ব্লগটা শুরু করলাম। আজকে একটা দাদা বাড়িতে মনসা পূজা, তা সকাল থেকে যেতে বলেছে, নেতেও একবার এসেছিলো। তা আমি শরীরটা এত খারাপ লাগছিলো ওই জন্য আমি যেতে পারিনি। আমি বলেছি বিকালের দিকে যাব, তো বারবার ফোন করছে যেতে বলছে। তা ওই সকাল থেকে রান্না বান্না করা, ঘর মোছা, আর ওই ছোটো রুমটার কথা বলি যে আমাদের স্টোর রুম, ওটা ওই ধানগুলো সব বিক্রি করে দিয়েছিল, তো ঘরটা একদম নোংরা হয়েছিল, ওটাই পরিষ্কার করতে হলো। এই করে টোরে সব কাজ করে স্নান করে খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, আধা ঘন্টার মতন শুলাম। তা আমি ভাবলাম না যেতে বলেছে যাই, রেডি হতেও তো একটু সময় লাগবে। তা ভাবলাম চলো আজকে যেহেতু পুজো বাড়ি যাব তাই ব্লগটাও শুরু করি, ভালো লাগবে তোমাদের আশা করি। আর নিশ্চয়ই আমাকে মিস করছো, অনেকদিন ধরে ব্লগ দিতে পারছি না বলে। আর এত গরম ছিল, এই যে দুদিন ধরে বৃষ্টি হয়েছে, হাওয়াও দিচ্ছে, কিন্তু কদিন কি গরম ছিল, তাও আজকেও গরম আছে। তা কি জানি বল, এই জন্য এই গরমের জন্য আমি আর ব্লগ শুট করিনি, শরীরটা আর প্রচুর কাজও ছিল ধানের জন্য, ধান রোদে দেওয়া, এই এই জন্য আর পারছি না। আমি থাক কটা দিন রেস্ট নিই, তারপরে আবার আসবো। তা চলো আজকে যেহেতু একটা ভালো দিন, পুজো বাড়ি যাবো, তাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যেতে বলছে পুজো শুরু হয়ে গেছে, চলো অনেক বক বক করে নিলাম, রেডি হয়ে নি, দেখি মা যাবে নাকি, তাহলে তো হয়েই গেল, দুজনে একসাথেই চলে যাবো। রেডি হয়ে নিলাম, চলো। একটু একটু বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না। যখনই রেডি হয়ে বেরোবো তখনই খুব বৃষ্টি। কতদিন পরে নদীটা, ওই যে হাঁসগুলো, সেই লাগছে। কতদিন পরে আসলাম, হাঁটা হয় না না সকালবেলা, এই জন্য যখনই বেরোবো তখনই ছিটা ফোটা বৃষ্টি আমি গেল। আকাশে এখন মেঘ।
কখন ঝমঝমিয়ে নামে, আমি ছাতা নিয়ে চলে এসেছি। আর ভাল লাগে না গরমের মধ্যে শাড়ি শুড়ি পরে, এখন পুজো বাড়ি যেতেই হবে শাড়ি পরে, কিছু করার নেই। একদম অসহ্য গরম, ভাল লাগছে না। চলো, মাকে বললাম, মা বললো তোমার পরে আসবে বলে, আসুক, কখন আসে আসুক। আমাকে সে যে সকালে কয়বার করে ফোন করলো, সকালে কখন এসে করেছে, যেতে বলেছে। আমি তো এই গরমের জন্য আর কাজের জন্য যেতেই পারিনি। তা এখন আমি যদি আগে না যাই, খাওয়ার টাইমে গেলে কেমন, পূজা হয়েই গেল না, কি শুরু তো হয়েই গেছে। যে চৌপতিটা আছে না, শাড়ি আঁচলটা, এই যে চৌপতিটা আছে, এই যে রাস্তাটা আছে, এটা আমাদের জমির রাস্তা দিয়ে, এই যে এই রাস্তাটা দিয়ে যেতে হবে। ওদিকে চলে গেল। আমি যে এই রাস্তা দিয়ে যে জমিতে যায়, এই রাস্তা দিয়ে যেতে হবে। না হাঁটলে এই হয়, কতদিন ধরে বসা, হাঁটা হয় না। চলো পূজা বাড়িতে অনেকক্ষণ ধরে এসেছি, তারপর প্রসাদ দিল একটু দই চিড়া, আর ভাত খাওয়া, দুপুরে ভাতের কথা বললো, আমি তো খেলাম না, খেয়ে আসছি। তা রাত্রেবেলা তো খেতে হবে। তা এখন হলো এই যে প্রসাদ দিল ওদের, তো প্রসাদ খেলাম। নতুন ঘর বানিয়েছে, এই ঘরটা এখনো গৃহপ্রবেশ হয়নি, তা গৃহপ্রবেশ হবে আষাঢ় মাসে মনে হয়। ঘরের কাজ আমার বরই করা করেছে, মানে নিজের হাতে করেনি, ওর স্টাফ দিয়ে করিয়েছে। আর মালটাল ওই নিয়ে এসছে। কালকে রাত্রিবেলা ওইখানে এসে ফ্যান লাগিয়ে গেছে। এই যে তা ঠাকুর তোমাদেরকে পরে দেখাবো। বাচ্চা কাচ্চাগুলো সব কথা বলেছে, তাই আওয়াজও শোনা যাচ্ছে না। বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একদম খারাপ, একটু বৃষ্টি হয় বন্ধ হয়, এই তো। চলো পরে আসছি।
ও টিকলি দিছে না?
রূপার হ্যাঁ হ্যাঁ টিকলি, নাকের ফুল, টিপ, পায়ের তোলাও আছে।
টিকলি, নাকের ফুল, পায়ের তোড়া। হুম,
ওই যে রূপার মালাটা দিছে, আজকে আজকে নিয়ে আসলো আমার,
ওই যে বাবা,
কালকে নিয়ে যাচ্ছে, আজকে কালকে।
সব। এটা কি প্রতিদিন পরে রাখবে নাকি খুলে রাখবে?
কি জানি ওরাই জানে, আমি জানি না কিছু। প্রতিদিন পরায় রাখলো কি খুলে রাখলো কি।
এটা তুমি দিছো তুমি আরো পূজা করবা খুলে আনে।
মাছ মাছ যাবে সবাই ভাববে না।
এদিকে এদিকে যায় আপনি তো কোথায় সোজা যেতে লাগবে, ওইদিকে যেতে লাগবে।
এটা কাইটে দিতে লাগবে রে জলটা।
জল এই যে এই জল, এই রাম, এই তো
এই জল হচ্ছে তো, এই যে
জল, এই যে এই যে জল,
আমি আরো কই কাইটে দিতে লাগবে।
এই যে। হুম, ই মা, হ্যাঁ হবে না কেন?
এইটা
নদী দেখো তো কি অবস্থা।
হরপা বান আসছে বলে দিছে টিভিতে, হরপা বান আসছে।
হুম, কিন্তু সে যদি বৃষ্টি হয় সকালে জল।
দেখছো, কাইটা দিতে লাগবে, কাইটা দিয়ে কোন দিকে জল পার করবি।
ওইটাই তো আমি ভাবছি, উপরে জমছে এইখানে।
হুম হুম,
এই জন্য কইলাম দেখে নে একটু।
আজকে মোবাইলে মেসেজ দেখছি হরপা বান আসবে।
প্রচন্ড বৃষ্টি হয়েছে, জল ভর্তি হয়ে গেছে, অন্ধকার। দাঁড়াও আগে যাই, নাহলে আমার পা ডুবে যাচ্ছে।
গাড়ি তুলতেছে মানে না, প্রতিদিন গাছ লাগাই দিবি জলের মধ্যে, লাগাই দিবি।
হুম হুম হুম,
নদী হয়ে গেছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেখে যাবে এটা আধা ঘন্টার মধ্যে খুলে যাবে, এক ঘন্টার মধ্যে খুলে যাবে।
এ গাছ মরবে না তোরে? হুম, তা তো শুকিয়ে যাবে,
যদি বৃষ্টি হয় আকাশের পরিস্থিতি তো।
জল কমতেছে তো।
কমতেছে বাবা, কমবে, টানবে না।
হুম,
তাহলে বৌদি খুশি
হুম হুম হুম,
দেখার জন্য আসলে কিন্তু বৌদি। হ্যাঁ
টাটা মামা।
হরপা বান, এই যে এই যে যে আজকে আমি মোবাইলে দেখছি হরপা বান হবে আলিপুর দুয়ার।
এই যে এই যে এই যে।
আমি তো তারপর ওখান থেকে চলে আসলাম, তারপরে তো তোমরা দেখতেই পেলে। আর ওখানে সেরকম আর পরে ব্লগ করতে পারিনি।
লাইট বন্ধ করে দাও ইনভার্টার, লাইট বন্ধ করে দাও ইনভার্টার।
মুষলধারে বৃষ্টির জন্য ওখানে দু তিন ঘন্টা হয়েছে। তারপরে আমি বাড়িতে গিয়ে এখন আবার সেই বৃষ্টি স্থগিত হয়ে গেছে। যাই হোক, কালকে আবার সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো। আমাদের এখানে প্রচুর জল জমে গেছে। কারেন্ট আসছে না?
কোথায় কারেন্ট আছে?
আসলো, আসছে না? কি দেখে আসলা তুমি?
আমি তো ইনভার্টারে দেখলাম,
কেমন একটা ব্যবসা গরম লাগতেছে।
এই জন্য মা মাকে বললাম,
যাই হোক চলো, হ্যাঁ
মাকে বললাম বাতি বন্ধ করে দাও সব কিছু।
চলো টাটা, কালকে এসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। Bye, good night.
হ্যাঁ।